আমার না অনেক দিনের স্বপ্ন আমি ট্যুরে যাব আমি না দিনও কক্সবাজার যাই নাই মানে কক্সবাজার কীরকম তাও জানি না শুনছি কক্সবাজার নাকি অনেক বড়ো সমুদ্র সৈকত আছে অনেক বড় মানে ওখানে কি কী যেন আরও আছে ওই যে পাথর পাথরটাথর হাবি না আমি লেখাপড়াও করছি সব কিছু করছি কিন্তু কখনও কক্সবাজারে যাওয়া না আমি কক্সবাজারের পাশেই লেখাপড়া করতাম মানে চট্টগ্রামে কিন্তু কক্সবাজারটা কখনো দেখা হয়নি তাই আমার খুব ইচ্ছে আমি কক্সবাজার দেখব আচ্ছা এরকম কেউ কি আছে যে আমাকে কক্সবাজার নিয়ে যাবে সুন্দর মানে সমুদ্র সৈকতটা ঘুরিয়ে দেখাবে সুন্দর সুন্দর ঝিনুকের শ্যামুকের মালা কিনে দিবে অনেক অনেক মানে অনেক এনজয় হবে মানে এরকম কেউ কি আছে আমার তো মানে কি বলবো কক্সবাজারের কথা ভাবলেই আমার কাছে একটা ড্রিম মনে হয় মানুষের কাছে নাকি বলে এখন এটা অ্যাভেলেবেল হয়ে গেছে না আমার কাছে এটা আসলে ড্রিম তো এরকম কাউকে যদি পাইতাম বা এরকম কেউ যদি এসে বলতো যে আপনাকে নিয়ে কক্সবাজার ঘুরতে যাব আমি সত্যি অনেক খুশি হইতাম এখন আজকে এই যে মানে এখানে আসা প্রতিবেদনে আসা তার কারণ হচ্ছে মানে মানে এখান থেকে অনেকে নাকি বলে যে চলো বেড়াইতে নিয়ে যায় ঘুরতে নিয়ে যায় তো এইটাই আজকে আমি পরীক্ষা করার জন্য আমার প্রতিবেদনে আসা আসলে সত্যি কি এরকম হয় কেউ কি শুধু শুধু কাউকে কক্সবাজার নিয়ে যায় বেড়ানোর জন্য দেখানোর জন্য আমার মনে হয় না যে হয় কিন্তু যদি সত্যি হইতো তাহলে অনেক ভালো হইতো কিন্তু আমার বিশ্বাসই হয় না কেউ শুধু শুধু কাউকে কক্সবাজার নিয়ে যায় আপু হুম মানে এত জায়গা থাকতে কক্সবাজারে কেন যাচ্ছেন মানে কক্সবাজারটা মানে ছোটবেলা থেকে শুধু ভাবছি শুনছি সমুদ্র সৈকত আছে অনেক বড় মানে অনেক বড় বীজ ওখানে অনেক পাথর থাকে অনেক ঝিনুকের জিনিস পাওয়া যায় মানে আমি শুধু শুনছি কিন্তু কক্সবাজারের পাশেই চট্টগ্রাম লেখাপড়া করছি কখনো দেখি নেই কক্সবাজার আচ্ছা দিনে না হলে ঘুরবেন রাতে কি করবেন রাতে কি করব রাতে ঘুমাবো এনজয় করব মস্তি করব ঘুমাবো সারাদিন ঘুরে তো ক্লান্ত থাকবো এনজয় করবেন মস্তি করবেন রাত তো করবেন ওই তো বক্স টক্স ছেড়ে একটু গান বাজনা করব মানে এটা হচ্ছে আমার ইচ্ছা এইজন্যই ওইটাই ওই না

দেখা লাগবে হুম আচ্ছা আপনারটা যদি খেতে চাই আপনি খাওয়াবেন হ্যাঁ অবশ্যই কিন্তু আমিও কখনো খাওয়াই নাই তো বলতে পারি না যে কেমনে খাওয়ায় যদি শেখায় দেয় তাহলে খাওয়াবো তাই আচ্ছা ঠিক আছে আপু আমরা প্রতিবেদন একেবারে শেষ উদ্দেশ্যে কিছু বলার আছে দর্শকদের উদ্দেশ্যে আর কি বলবো দর্শকরা সবাই কম বেশি কক্সবাজার গেছে শুধু আমি ছাড়া তাই আমার এখন যাওয়ার ইচ্ছা তাই ঠিক আছে আপু ভালো থাকবেন